আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলাপ করতে আসছি আপনাদের সামনে। বিষয়টা হচ্ছে, আমরা আমাদের বাংলাদেশ থেকে অনেকেই ইউরোপ কান্ট্রিতে, ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাই, Europe, Australia, UK, America. So এইসব দেশে যারা যেতে চায়, আসলে আমাদের এই যাওয়ার ব্যাপারে ইসলাম কি বলে এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে আমি যতটুকু জানি ওইটুকু শেয়ার করতে আসছি। সো বিষয়টা হচ্ছে, আসলে আমি কয়েকদিন আগে আমার এক কলিগ, যে হচ্ছে রিসেন্টলি আপনার ইউরোপের একটি দেশে গেছে আর কি, ফ্যামিলি নিয়ে। সো আমি ওর থেকে আসলে জিজ্ঞেস করলাম যে আসলে ইউরোপ লাইফ কেমন কাটাচ্ছে, ইসলাম পালন করতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কি কি ফেস করতেছে বা কি, আসলে আমি জানতে চাইছি ওর কাছ থেকে। তো ও আমাকে আসলে বলল যে বাংলাদেশ থেকে বেটার, আইনের শাসন বলতে ওখানে যা যা বোঝায় আসলে ইউরোপে ওগুলো আছে। সো সব কিছু বললো, বলার পর আমি বলছি আসলে আমরা তো যেহেতু মুসলিম, আমাদের তো সব কিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে। তো আসলে ইসলাম পালন করা কতটুকু চ্যালেঞ্জিং ওখানে? ও আমাকে আসলে মানে কয়েকটা ইয়ার পরে ও আমাকে বলল যে এক পর্যায়ে মানে মিডল ইস্টে যাইতে, মিডল ইস্টে ইসলাম ভালো পালন করা যায়। তো ও আসলে ইসলাম কি বলছে না বলছে দেখলাম যে অতটুকু ইন্টারেস্টেড না। সো ভাই, আমি আসলে যেটা বলতে চাচ্ছি, আমি যেহেতু মুসলিম, আমার থেকে প্রতিটা পদক্ষেপই খুব চিন্তা ভাবনা করে এগোতে হবে। আমি আপনি হয়তো আমরা আজকে কালকে চলে যাব দুনিয়া থেকে, কিন্তু আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, এরা কিভাবে বেড়ে উঠবে, এরা কোন পরিবেশে বেড়ে উঠবে, এদেরকে কিন্তু সঠিক গাইডলাইন দিয়ে ইসলামের পথে, ইসলামের বিধিনিষেধের সব কিছু জানিয়ে এদেরকে ঠিক পথে রাখা কিন্তু একজন বাবা হিসেবে আমার দায়িত্ব, আপনার দায়িত্ব। সো এই বিষয়টা নিয়ে আমি আসলে একটু বলতে চাচ্ছি আপনাদেরকে। প্রথমত, ইউরোপ কান্ট্রি বা আপনার যেগুলো পশ্চিমা বিশ্বের দেশ আছে, ওই দেশগুলোতে যে পশ্চিমা সংস্কৃতি, ওটা আমাদের সাথে কতটুকু যাচ্ছে বা আমরা মুসলিমরা এটাতে যেতে পারবো কিনা, কি কারণে যেতে পারবো, এইসব বিষয়ে আমি বলতে চাচ্ছি। প্রথমত আমরা এই ইউরোপ বা পশ্চিমা বিশ্বের যে দেশগুলো আছে, ওগুলোতে যাওয়ার জন্য আমাদের কোনো হারাম বা নিষেধ এরকম ডাইরেক্টলি কোনো কিছু বলা নেই। সুতরাং আমরা চাইলে কিছু কিছু বিষয় মাথায় রেখে ইউরোপে যাইতে পারবো বা এই পশ্চিমা দেশগুলোতে যেতে পারবো। প্রথমত আপনাকে চিন্তা করতে হবে আপনি কি জন্য যাচ্ছেন। ইসলাম হচ্ছে, ইসলামে আছে আপনার, আপনি যেতে পারবেন হচ্ছে যদি চাকরির প্রয়োজনে, অর্থাৎ আপনার ইউরোপ কান্ট্রি বা পশ্চিমা বিশ্বের যে কোনো দেশে আপনার চাকরি হয়েছে, আপনি চাকরির জন্য ইউরোপ যেতে পারবেন বা ওই দেশগুলোতে যেতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনার পড়াশোনার জন্য, পড়াশোনার জন্য আপনি যেতে পারবেন। তৃতীয় হচ্ছে আপনার ব্যবসার জন্য। চতুর্থ হচ্ছে আপনার এই ইসলাম প্রচারের জন্য, ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই চারটা উদ্দেশ্য মূলত আমি পাইছি, এগুলোর জন্য আপনি যেতে পারবেন। তাহলে যেতে পারবেন না কেন? যেতে না যেসব বিষয় নিয়ে আপনি ইউরোপ যাওয়া উচিত নয় বা ইসলাম নিষেধ করেছে, সেগুলো হচ্ছে আপনি উন্নত জীবনের আশায়, অর্থাৎ আপনি লাইফ স্টাইল, আপনার টাকা পয়সা আছে, দেশের ভালো লাগতেছে না, উন্নত জীবনের আশায় আপনি ইউরোপ যেতে পারবেন না, এটা ইসলামে নিষেধ আছে। সো এখন <clears throat> বিষয়টা হচ্ছে অনেকে বাংলাদেশে চাকরি করে, ব্যবসা করে, ভালো অবস্থান আছে, কিন্তু তারা দেখা যায় যে এই ধরনের পশ্চিমা বিশ্বের যে কোনো একটা ভালো দেশ দেখে চলে যায়। তো এটা কি যাওয়া যাবে কিনা? এটা আসলে আমাদের ইসলাম নিষেধ করেছে, এভাবে যাওয়া যাবে না। কারণ যাওয়া গেলেও আপনাকে অনেকগুলো বিষয় চিন্তা করতে হবে ওখানে। আপনি হয়তো যাওয়া যাবে গেলেন, কিন্তু গিয়ে আপনি যদি এমন মাইন্ডসেট করেন যে আপনি যেই দেশে যাচ্ছেন ওই দেশের একটা সোসাইটি আছে, ওই দেশের একটা কমিউনিটি আছে, এমন কিছু কিছু জায়গা আছে যেখানে আসলে ইসলামিক সোসাইটি বলে যেগুলো, ওখানে আপনি ইসলাম হয়তো পালন করতে পারবেন বা গেলেন ওখানে আপনার বাচ্চা কাচ্চাকে শিক্ষা দীক্ষা দিয়ে ওখানে রাখার জন্য গেলেন, কিন্তু আপনার উদ্দেশ্যটা কি? উন্নত জীবন। তো এই উন্নত জীবনের আশায় তো ওখানে যাওয়া নিষেধ করছে। সো আমি যতটুকু পড়েছি ওই উন্নত জীবনের আশায় আসলে ইউরোপ কান্ট্রিগুলোতে যাওয়া উচিত নয়। কারণ আপনি আমি হয়তো চলে যাবে, কিন্তু আমাদের প্রজন্ম ইউরোপের যে কালচার, যা পশ্চিমা বিশ্বের যে কালচার, ওখানে এই কালচারের সাথে যদি ওরা ইউজ টু হয়ে যায়, আপনি চলে যাওয়ার পর তখন এই লাইবিলিটিটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর চলে আসবে। সো এই জন্য ইউরোপে আসলে <clears throat> হুট করে টাকা হলে ইউরোপ চলে যাওয়ার পর ফ্যামিলি নিয়ে ওখানে সেটেল হওয়া এটা উচিত নয়। হাজার হলেও আমাদের দেশে আমরা ইসলামটা পালন করতে তেমন একটা প্রবলেমে পড়তে হয় না। সো এই ইসলাম পালনের জন্য ইসলাম এই দেশেই ভালো। আমরা যারা মধ্যম লেভেলের ইসলাম প্র্যাকটিস করি তাদের জন্য বাংলাদেশই ভালো, কারণ আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। ওখানে যাব, ওখানে আমাদের বাচ্চা, পুরো পরিবারের দায়িত্ব কিন্তু তখন আপনার উপর চলে আসবে। সো এটা অনেক বড় একটা রিস্ক। এই জন্যই আসলে ইউরোপ যাওয়া বা পশ্চিমা বিশ্বের যে কোনো দেশে যাওয়া নিরুৎসাহিত করা হয়েছে এবং নিষেধ করা হয়েছে শুধু উন্নত জীবনের আশায়। সো বাকি যেগুলো আছে আসলে ওগুলোর জন্য যাওয়া যায়। ওগুলা যদি আপনার চাকরি হয়েছে ওখানে যাওয়া যাবে, আপনার ব্যবসার কাজে যাওয়া যাবে, আপনি এমনি মাঝে মধ্যে ভ্রমণে যাইতে পারেন। তারপরে হচ্ছে আপনি পড়াশোনার জন্য যাইতে পারেন, ইসলাম প্রচারের জন্য যাইতে পারেন, এটা নিষেধ করে নাই। কিন্তু বাকি তারপরে এই যে এই বিষয়গুলো নিয়ে আপনি যাবেন, কিন্তু ওই যাওয়ার ক্ষেত্রেও আপনাকে অনেকগুলো বিষয় চিন্তা করতে হবে। আপনি কোন সোসাইটিতে উঠতেছেন, ওই সোসাইটির নামাজের ব্যবস্থা আছে কিনা, আপনার বাচ্চা কাচ্চা ইসলামিক যে শিক্ষা, কোরআন শিক্ষা, ইসলামিক যে চর্চা, ওই রকম একটা সোসাইটি আপনার বেছে নিতে হবে। এই ক্ষেত্রেও যারা শুধু চাকরি, বিজনেস, এই বিষয়গুলো নিয়ে যাবেন, এদের থেকেও অনেক হিসাব নিকাশ করে যাইতে হবে, যেন ইসলামের পথ থেকে আপনার ভবিষ্যৎ প্রজন্ম বেরিয়ে না যায়। বা ওখানে আপনারা জানেন যে ইউরোপের দেশে মদ্যপান, চলাফেরা, ওয়েস্টার্ন কালচারের সব কিছু ওখানে ওগুলা একদম ফ্রি। সো এই জন্য ওখানে আসলে যাওয়াটা খুবই রিস্কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এজন্য ওখানে গেলে আপনাকে অনেক কিছু বিষয় চিন্তা করে যেতে হবে। কিছু কিছু দেশ আছে, আপনাকে যাওয়ার আগে ওগুলো আসলে জেনে নিয়ে নেওয়া ভালো। যেমন তুরস্ক আছে, আপনি জার্মানি আছে, তার বসনিয়া আছে। এই যে কয়েকটা, এই ধরনের কয়েকটা কান্ট্রিতে আমি যতটুকু শুনছি, মানে ইসলাম পালন করা মোটামুটি তেমন একটা ডিফিকাল্ট না, তেমন একটা বাধা নিষেধ নেই। কিন্তু অন্যান্য দেশ যদি বলেন আপনি ফ্রান্স, আমেরিকা বা এই ধরনের কান্ট্রিগুলোতে কিন্তু ইসলাম পালন করা খুবই কঠিন। সুইজারল্যান্ড, ডেনমার্ক, এই দেশগুলোতে কিন্তু ইসলাম পালন করা খুবই কঠিন। ওখানে আপনার হিজাবে বাধা নিষেধ আছে, বোরকায় বাধা নিষেধ আছে। সো এই জন্য আপনাদের থেকে ইউরোপ যাওয়ার আগে অনেকগুলো বিষয় চিন্তা করে যেতে হবে। আমরা যেহেতু মুসলিম, আমাদের অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবেই হবে। কারণ আপনি, আমার দাদা, আমার বাবা আজকে কিন্তু দুনিয়াতে নেই, আমাকেও চলে যাইতে হবে। সো এই বিষয়গুলোর কিন্তু হিসাব অবশ্যই দিতে হবে মৃত্যুর পরে। আপনি আপনার প্রজন্ম একটা রেখে গেলেন ইউরোপের কোনো একটা দেশে, ও দেখা গেল যে ভুল পথে চলে গেছে বা আপনার ইসলাম বিদ্বেষী হয়ে গেছে, মদ্যপান করতেছে, ওয়েস্টার্ন কালচারে চলাফেরা করতেছে, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, তাইলে এই লায়াবিলিটিটা কিন্তু আপনাকে বহন করতে হবে। এর জন্য জবাবদিহি, এর জন্য আপনার অবশ্যই শাস্তি পেতে হবে, আপনার বিচার হবে। সো এইগুলো মাথায় রেখেই যারা ইউরোপ যাবেন, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি আসলে যতটুকু জানি, যতটুকু জানছি, এইটুকুই আপনাদেরকে জানাইছি। সো আমার মাইন্ডসেটটাও এরকম। আসসালামু আলাইকুম।